নারীদের অর্গাজমের দ্রুত কৌশল সে বিষয় নিয়ে কথা বলবো। আমি Counseling Psychologist Asuzzaman Raju. Orgasm খুবই গুরুত্বপূর্ণ, সুতরাং প্রথমেই আমাদের অর্গাজম বিষয়টি জানা দরকার এবং অর্গাজম কীভাবে দ্রুত সম্ভব নারী বা স্ত্রী সেই বিষয়টি জানা দরকার। অনেক সময় দেখা যায় যে এই বিষয়টির কারণে নিজেদের ভিতরে মনোমালিন্য থেকে শুরু করে নিজের সাংসারিক বিভিন্ন রকমের সমস্যা সেটিগুলো কিন্তু তৈরি হয়। তো প্রথম এবং প্রধান যে কাজগুলো সেটা হলো যে অর্গাজম আসলে একজন ছেলে এবং মেয়ের উভয়ই কিন্তু সঠিক উপায়ে যে মিলনের মাধ্যমে হয়ে থাকে। এখন এই জায়গাটাতে এটি হচ্ছে যে আমাদের বলা হয়ে থাকে যে একটা সর্বোচ্চ পর্যায়ে, অর্থাৎ যে সেক্সুয়াল যে অ্যাক্টিভিটি যখন করা হয়ে থাকে বা একটা নিজের ভিতরে একটা আর্জ বা উত্তেজনা তৈরি হয় আগ্রহের মাধ্যমে, এটি যখন সর্বোচ্চ পর্যায়ে পৌঁছায় তখন কিন্তু এটাকে অর্গাজম বলে। অর্গাজম একজন মেয়ে এবং ছেলে উভয়ের ক্ষেত্রেই হয়ে থাকে এবং পরিপূর্ণ একটা সুখ এবং পরিবুদ্ধ একটা নিজের ভিতর ভালোবাসার যে একটা মাত্রা সেটি নির্ধারণ করার ক্ষেত্রে এই যে অর্গাজমটা এবং অর্গাজমটা একজন মেয়ে এবং ছেলে উভয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং সবথেকে যে বিষয়টি সেটা হলো নিজেদের মনের যে মিল সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নিজের সেক্সুয়াল যে আইডেন্টিফিকেশন বা নিজের সেক্সুয়াল যে ফিলিংগুলো, হ্যাঁ, সেগুলো বোঝার জন্য, অনুধাবন করার জন্য, এনজয় করার জন্য। অনেকের ভিতরে দেখা যায় বিভিন্ন রকমের ডিপ্রেশন বা অ্যাংজাইটি বা মানসিক চাপ থাকলে সেই ক্ষেত্রে কিন্তু অর্গাজমটা অনেক ক্ষেত্রে হয় না। তো অর্গাজমটা দ্রুত হওয়া সম্ভব হয় খুবই ইম্পর্টেন্টলি আপনারা যদি ফোর প্লের যে জায়গাটি সেটিকে গুরুত্ব দিয়ে থাকেন। ফোর প্লে হচ্ছে যে এমন একটা পর্যায়ে যে মেইন প্লে হওয়ার আগে, অর্থাৎ পেনিট্রেশন এবং পেনেটাল হচ্ছে যে শুরু করার আগে যে একটা সময়, সেই সময়টাতে যখন তারা ফোর প্লের মাধ্যমে তারা শুরু করে, হয়তো বা কিসিংয়ের মাধ্যমে, হাগিংয়ের মাধ্যমে, অথবা একে অপরের বা যে ভালো লাগার যে বিষয়গুলো সেগুলো শেয়ারিংয়ের মাধ্যমে, বিভিন্ন রকমের টকিংয়ের মাধ্যমে, কথা বলার মাধ্যমে, হয়তোবা টাচিংয়ের মাধ্যমে হতে পারে। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে তাদের ভিতরে একটা অ্যারোজল ফিল হয় এবং ছেলেদের ক্ষেত্রেও হয়তোবা কিছুটা দেখা যায় যে বিভিন্ন রকমের ড্রাই হওয়া থাকলেও প্রথমে এটা কিন্তু তাদের ভিতরে কিছুটা ভেজে যায় এবং মেয়েদের ক্ষেত্রে ভ্যাজাইনাল যে ড্রাইনেসটা সেটা কিন্তু আস্তে আস্তে কমে যায়, অর্থাৎ তারা কিন্তু ওই জায়গাটা থেকে আস্তে আস্তে তাদের যে সেক্সুয়ালি আর্জ হয়েছে বা তারা যে একটা ফিল, সেই ফিলটা কিন্তু পেয়ে থাকে। তো সেক্ষেত্রে প্রথমেই একদম মেইন প্লেতে না গিয়ে প্রথমে এই ধরনের ফোর প্লেগুলো করা খুবই ইম্পর্টেন্ট এবং সেক্ষেত্রে নিজেদেরকে এক্সপ্লোর করা এবং নিজেদের ভিতরে একটা টাচ, তারপর হচ্ছে যে ভালো লাগার কথাগুলো বলা, এর মাধ্যমে কিন্তু হয়ে থাকে। এবং সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা দিয়েছে যে গবেষণায় দেখা গিয়েছে মাত্র 20% শতাংশ নারীর শারীরিক মিলনের ক্ষেত্রে দেখা গেছে যে তাদের অর্গাজম হয়ে থাকে আর অন্য যারা আছেন সেক্ষেত্রে কিন্তু তারা কিন্তু এইটা থেকে একটু বিরতই থাকে বলা হয়ে থাকে। এখন নারীদের ক্ষেত্রে যেটা হয় যে ক্লাইটোরিস আছে, যে স্পট আছে, সেই জায়গাগুলো খুবই ইম্পর্টেন্ট। এছাড়াও নারীদের বিভিন্ন রকমের শারীরিক যে প্লেসগুলো আছে, বিভিন্ন প্লেস আছে, তাদের মাথা থেকে একদম পায়ের গোড়ালি পর্যন্ত সব জায়গাতে কিন্তু তাদের যে এই যে অনুভূতি, উত্তেজনার যে বিষয়টি, সেটি কিন্তু তাদের কাজ করে। সো এই জায়গাগুলোতে প্রথমেই হচ্ছে যে আইডেন্টিফাই করা এবং এই জায়গাগুলোতে উত্তেজনা তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ। এবং এছাড়াও যে অনেক সময় যে মাস্টারবেশনের যে জায়গাটি, সেটিও খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে একজন হাজব্যান্ড ওয়াইফকে অথবা ওয়াইফ হাজব্যান্ডকে কিন্তু এটা করতে পারে। এর মাধ্যমে কিন্তু তাদের যে একটা অনুভূতি, সেই অনুভূতিটা কিন্তু ফিল করতে পারে। অনেক ক্ষেত্রে এই যে বিষয়টি যেটা আমি বলছি এখন, সেটা হলো স্যাডিস্ট এবং ম্যাসিস্ট আছেন। যা স্যাডিস্ট হচ্ছে যে অনেকে আছেন যে সেক্স করার ক্ষেত্রে তার যে পার্টনারকে একটু পেইন দিয়ে বা একটু একটু শাস্তিমূলক কিছু করে তাদের মজাটা নেয়। আবার অনেকে আছে সাইলেন্ট থাকে, যারা মেসেজ হিসেবে থাকেন। সো এই দুই ধরনের কিন্তু আছে। আপনারা চাইলে আপনাদের নিজেদের ভিতরে আসলে কে কোন ধরনের ওরিয়েন্টেশন ফিল করেন এই জায়গাগুলোতে বা কীরকম অনুভব হয়, সেটা কিন্তু আপনারা জেনে নিতে পারেন নিজেদের ভিতর থেকে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকে বিভিন্ন রকমের ভাইব্রেটর ব্যবহার করে বা সেক্স টয়, তো সেক্ষেত্রেও কিন্তু তাদের ভিতরে যে এই যে অর্গানিজমটা সেক্ষেত্রে হতে পারে। অনেক সময় দেখা যায় যে অনেকে আছে যে পেনিট্রেশন করতে গিয়ে দেখা যায় তাদের ইরেকটাল ডিসফাংশনাল যে বিষয়গুলো, ইরেকটাল ডিসফাংশন বা প্রিমেচুয়ার ইজাকুলেশন কিন্তু হয়ে থাকে। আপনারা জানেন যে প্রিমেচুয়ার ইজাকুলেশনটা এটাই যে পেনিট্রেশন করার পর কারো বা আগেও যদি এরকম হয় যে উত্তেজনার কারণে তার হচ্ছে যে স্পার্ম আউট হয়ে গেল, তখন কিন্তু এটা তাদের ভিতরে একটা অ্যাংজাইটি কাজ করে এবং সেই জায়গাটাতে তাদের কিন্তু সেক্সুয়াল যে থেরাপি সেটি কিন্তু নিতে হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় এই ধরনের সমস্যাগুলো ছেলেদের ক্ষেত্রে হয়তো বা কয়েকটা কারণে হতে পারে। অনেক সময় দেখা যায় যে তার ভিতরে হয়তো বা অতিরিক্ত স্ট্রেস বা অ্যাংজাইটি, বা অনেক সময় দেখা যায় যে তাদের ভিতরে মানসিক চাপটা অনেক বেশি হয়ে থাকে, অথবা তাদের থাইরয়েডের কোনো সমস্যা থাকলে, প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা থাকলে, তাদের ডায়াবেটিস বা ব্লাড প্রেশার অনেক দিন ধরে অনেক বেশি থাকলে সেক্ষেত্রে কিন্তু হওয়ার সম্ভাবনা থাকতে পারে। সো অনেক সময় দেখা যায় যে পর্ন অ্যাডিকশন অনেকের ভিতরে কাজ করে এবং পর্নের কারণে তারা এটাকে গুরুত্ব দেয়। এবং পর্ন বিষয়টি তো আপনারা অনেকে জানেন যে এটা হচ্ছে যে একটা ফিল্ম যেখানে তারা বিভিন্ন রকমের কাটসাট করে তাদের পর্ন যে ভিডিওগুলো ছাড়ে। সো পর্নের সাথে যদি মিলিয়ে ফেলেন সেক্ষেত্রে আপনাদের দেখবেন যে বিভিন্ন রকমের যে সেক্সুয়াল যে সমস্যাগুলো সেগুলো হতে পারে, কারণ এখানে হাই এক্সপেকটেশন কাজ করে এবং অনেক সময় একে অপরের দোষ ধরার একটা বিষয় কাজ করে। সুতরাং এটাকে অ্যাভয়েড করা ভালো। এবং অনেকের সময় দেখা যায় যে অনেকের বিভিন্ন রকমের অনীহা কাজ করে সেক্সুয়াল বিষয়গুলোতে, এবং এর পিছনে কারণ থাকে তাদের ভিতরে যে বন্ডিংটা সেটি ঠিকমতো থাকে না। এবং লুব্রিকেন্ট বা পিসল জাতীয় কোনো যে বিষয়গুলো, কন্ডম ব্যবহারের কথা যদি বলা হয় সেক্ষেত্রে অনেক কিন্তু এটাকে অ্যাভয়েড করেন। তো এটা আসলে নিজেদের মনের বিষয় এবং সেই মনের জায়গাটিতে আসলে কী রকম আমি ভালো ফিল করি, তাই সেটাকে গুরুত্ব দেওয়া সবথেকে ভালো। তো আজকে ভিডিও এখানে রাখছি। আশা করব অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন এবং পরবর্তীতে এই ধরনের সেক্সুয়াল এডুকেশনাল টাইপের যে ভিডিওগুলো সেগুলো অবশ্যই পাবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ।